তোমাদের topic wise WBCS এর প্রিভিয়াস ইয়ার জিকে যে ক্লাসগুলো হচ্ছিল, আজকে সেটা 30 নম্বর ক্লাস এবং আমাদের সংবিধানের ক্লাস হচ্ছে আজকে 7 নম্বর। তো আজকে তোমাদের সংবিধান কমপ্লিট হবে। আজকে 58টা প্রশ্ন রেখেছি লাস্ট। তো ইন্ডিয়ান হিস্ট্রিটা আর সংবিধানটা আমাদের কমপ্লিট হলো। তোমরা এই ক্লাসটার শেষে কমেন্ট করে আমাকে জানাতে পারো নেক্সট সাবজেক্ট মানে নেক্সট টপিক বা নেক্সট সাবজেক্ট কোনটা হবে। আমি মনে করে রেখেছি জিওগ্রাফিটা করাবো। তোমাদের যদি কিছু অন্যান্য সাবজেক্ট আগে করার থাকে সেটা তোমরা আমাকে কমেন্টটা অবশ্যই জানাতে পারো। তো বিগত 20 বছরের এই সংবিধান প্রশ্ন বিশ্লেষণ, যেটা তোমাদের ইন্ডিয়ান হিস্ট্রি এবং Indian Constitution কমপ্লিট হলো, ওটা আমাদের অ্যাপে knowledge account অফিসিয়াল অ্যাপে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে টেস্ট সিরিজে, তোমরা ওখান থেকে করতে পারো। আর একটা ফ্রি মক টেস্ট তোমাদের জন্য অ্যারেঞ্জ করা হয়েছে, যারা যারা এনটিপিসি মক মানে প্রিপারেশান নিচ্ছ তারা এটা দিতে পারবে 29শে মার্চ সন্ধ্যাবেলা 6:30 থেকে 8টা পর্যন্ত, এবং তোমাদের অ্যানালিসিস ক্লাসটা 8:15 থেকে 9:15 রাখা হয়েছে ওই দিনেই, কেমন? আচ্ছা, আর আজকে তোমাদের এই WBCS PYQ এর পরে WBP GK booster হবে কেস স্টাডিতে 6টায়, 7টার সময় রেলওয়ে সায়েন্স জিকে, তোমাদের যেমন হয় সেরকম হবে, কেমন? PDF collect করতে চাইলে knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনে ভিজিট করবে। আর ইংরাজিতে প্রিপারেশন যারা যারা নিতে চাও তারা টেস্ট পাস মানে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য মক টেস্ট এবং তার সাথে সাথে previous year question, current affairs static জিকের PDF English ভার্সনে তোমরা পেতে চাইলে সেক্ষেত্রে তোমরা আমাদের সেকেন্ড অ্যাপ বিফোর এক্সামটাকে ইনস্টল করে নেবে। এটা গুগল প্লেতে রয়েছে তোমাদের, আর দুটোই গুগল প্লেতে রয়েছে, এটা বাংলার জন্য, এটা ইংরাজির জন্য, কেমন? তো চলো আজকে 58টা প্রশ্ন আছে, দেখো এগুলো সবকটাই WBCS এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, আমরা একবার দেখে নেবো, আমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে আজকে কনস্টিটিউশনটা। প্রথম দেখো 2006-এ একটা প্রশ্ন এসেছিল, সংবিধানের কোন অনুচ্ছেদে পরিকল্পনা কমিশন গঠনের কথা বলা হয়েছে? তো এখানে আমাদের কোনটা হবে কারেক্ট আনসার, চটপট অ্যান্সার করো সবাই। দেখো এক্ষেত্রে আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে সংবিধানে এটা উল্লেখ নেই, মানে অপশন ডি। পরিকল্পনা কমিশন গঠন কবে হয় একবার চট করে আমরা দেখে নিই। 1950-তে 15 মার্চ পরিকল্পনা কমিশন গঠন হয়েছিল। এর প্রথম চেয়ারম্যান কে ছিলেন? ফার্স্ট চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহেরু। ওকে, আর এর বদলে আমাদের উনি 2015 সালে কি হয়, এটার রিপ্লেসমেন্ট হিসাবে 2015-র 1 জানুয়ারি নীতি আয়োগ, তাই তো? চলো পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পুনর্গঠন আইনের সুপারিশ কখন বাস্তবায়িত হয়েছিল?
বলো কি হবে? এটা হয়েছিল 1956-তে, ঠিক আছে? 1956 সালের 1 নভেম্বর পশ্চিমবঙ্গ রাজ্য পুনর্গঠন আইন কার্যকর হয়। তারপরে বলবন্ত রায় মেহতা কমিটি নিযুক্ত করা হয় কিসের জন্য? সম্প্রদায় উন্নয়ন প্রকল্পগুলো পরীক্ষা করার জন্য। এটা 1957 সালে নিযুক্ত হয়েছিল, ঠিক আছে? বলবন্ত রায় মেহতা ওই কমিটির চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যানের নামেই এই কমিটি, ঠিক আছে? এটা পঞ্চায়েতি রাজ সুপারিশ করেছিল তোমাদের বলবন্ত রায় মেহতা কমিটি, যেটা এটা পঞ্চায়েত রাজ সুপারিশও করে। তোমাদের অনেক সময় প্রশ্ন আসে, আমি আগেও তোমাদের দেখিয়েছি পঞ্চায়েত রাজ ইনফ্রাস্ট্রাকচার যেটা কাঠামো, সেটা প্রতিষ্ঠার একটা সুপারিশ করে এই তোমার বলবন্ত রায় মেহতা কমিটিটা। আচ্ছা, তারপরে দেখো, ভারতে কে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? ভারতে জরুরি অবস্থা কে ঘোষণা করতে পারেন? পার্ট 18-এ কিন্তু আমাদের রয়েছে এই জরুরি অবস্থার ব্যাপারটা, তাই তো? তিনটে জরুরি অবস্থা হয়, একটা হচ্ছে তোমার কি জাতীয়, একটা হচ্ছে রাজ্য, আর একটা হচ্ছে অর্থনৈতিক। তো জাতীয়টা আছে আমাদের 352-তে, রাজ্যটা আছে 356-য়, আর অর্থনৈতিকটা কিসে আছে? 360-এ আছে। আর এটা আমাদের ভারতের রাষ্ট্রপতি, অপশন এ কারেক্ট আনসার। তারপরে সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে ভারতের রাষ্ট্রপতি রাজ্য সরকারকে বরখাস্ত করতে পারেন? হ্যাঁ, 356, ভেরি গুড। এই যে জরুরি অবস্থা, এটাকে সাধারণত আমরা কি বলি? রাষ্ট্রপতি শাসন বলি। রাষ্ট্রপতি শাসন, কোনো একটা রাজ্যে যদি দেখা যায় যে শাসনতান্ত্রিক অচলাবস্থা দেখা দিয়েছে, তখন রাষ্ট্রপতি এটাকে জারি করেন এবং যখন এটা রাষ্ট্রপতি জারি করে দেন তার 6 মাস পর্যন্ত এটা, মানে প্রথম 6 মাস পর্যন্ত জারি হয়, তা পরবর্তীতে সেটা আবার সংসদে আলোচনা করতে হয়, করে আবার 6 মাস পর্যন্ত বাড়ানো যায়। এবং এই ঘোষণাটাকে উভয় কক্ষ, মানে আমাদের সংসদের যে লোকসভা এবং রাজ্যসভা আছে, সেই লোকসভা আর রাজ্যসভার 2/3 সদস্যের দ্বারা 2 মাসের মধ্যে অনুমোদিত হওয়ার প্রয়োজন হয়।
আর এই জরুরি অবস্থাটাকে ম্যাক্সিমাম 3 বছর পর্যন্ত বাড়ানো যায়। এই কয়েকটা ডাটা এখান থেকে তোমাদের আসে, ঘুরিয়ে ফিরিয়ে করে রাখবে। তারপরে ভারতের সংবিধানে ক্ষমতার শ্রেণী বিভাগে শিক্ষার স্থান কোথায়? অবশ্যই এটা যুগ্ম তালিকা। যুগ্ম তালিকা আমাদের কত নম্বর শিডিউলে আছে? সেভেন্থ শিডিউল, সেভেন্থ শিডিউলে আছে তোমার হচ্ছে যুগ্ম তালিকা। যুগ্ম তালিকার মানে হচ্ছে এখানে রাজ্য আর কেন্দ্র দুজনেই শিক্ষার ব্যাপারে বিভিন্ন আইন প্রণয়ন করতে পারে আর কি। এবং এটা আমাদের অস্ট্রেলিয়ান থেকে নেওয়া হয়েছে, অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে যুগ্ম কনকারেন্ট যে লিস্টটা সেটা একদম। আচ্ছা, এইগুলো আমাদের এখন বর্তমানে ব্যাচেস চলছে knowledge account অফিসিয়াল অ্যাপে। তোমাদের এই ব্যাচগুলোতে জয়েন করার জন্য অ্যাডমিশন তোমাদের চলছে। তোমরা অ্যাডমিশন নিতে গেলে তোমাদের যদি কোনো জিজ্ঞাসা করার কিছু দরকার হয়, কনসালটেশনের প্রয়োজন হয়, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে এগুলোতে যুক্ত হতে পারো। তারপরে ভারতে পঞ্চায়েতি রাজ শুরু হয় কোন সালে? সকলকে গুড মর্নিং। সত্যজিৎ, দীপ্তি বর্মন, সবাইকে গুড মর্নিং। যারা যারা ক্লাসে আছো সবাইকে গুড মর্নিং। দেখো, ভারতে পঞ্চায়েতি রাজ শুরু হয়েছিল 1959-এ। একটু আগেই তোমাদেরকে আমি বলেছি এই রিলেটেড আমাদের কমিটি কি, 1957 সালে বলবন্ত রায় মেহতা কমিটি, তাই তো? এইটা একটা ব্যাপার। আর এই 1959-এ অক্টোবর নাগাদ রাজস্থানের নাগৌরে, রাজস্থানের কোথায়? নাগৌরে প্রথম পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠিত হয়েছিল। ক্লিয়ার? এই কয়টা পয়েন্ট এখান থেকে দেখে রাখবে। পুরো পঞ্চায়েতের ক্লাসই তোমাদের করা আছে ইউটিউবে সম্পূর্ণ ফ্রিতে, দেখে নেবে যারা যারা ওই রিলেটেড ডিটেলসটা দেখতে চাও। দেখো, ভারতের সংবিধানের 25 নম্বর অনুচ্ছেদ নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? 25 নম্বর অনুচ্ছেদ কোনটির সাথে সম্পর্কিত? দেখো, এটা তো আমাদের একটা মৌলিক অধিকার, মানে পার্ট 3-তে আছে ধর্মীয় স্বাধীনতার অধিকার। এটাগুলো কিসে আছে সব? পার্ট 3 মৌলিক অধিকারের মধ্যে আছে আমাদের, ঠিক আছে? 25, 26, 27, 28। ধর্মীয় বিষয়াদি পরিচালনার স্বাধীনতা, এইটা তোমার আছে 26 নম্বর আর্টিকেলে, তাই তো? তারপরে রাজ্যসভার সভাপতিত্ব কে করেন?
উপরাষ্ট্রপতি রাজ্যসভার সভাপতিত্ব করেন। আর আমাদের সংবিধানের 63 নম্বর আর্টিকেল থেকে 71 নম্বর আর্টিকেলেই উপরাষ্ট্রপতি সম্পর্কে বলা হয়েছে। ঠিক আছে। লোকসভায় নির্বাচিত হওয়ার জন্য একজন ভারতীয় নাগরিকের প্রয়োজনীয় ন্যূনতম বয়স কত? লোকসভায় নির্বাচিত হওয়ার জন্য একজন ভারতীয় নাগরিকের প্রয়োজনীয় ন্যূনতম বয়স কি হবে? 25 বছর। Very good. ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী আইনটা কোন বছরে প্রণীত হয়েছিল? আমাদের ভারতীয় সংবিধান পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান, মোটামুটি 448টা অনুচ্ছেদ, 12টা তফসিল এগুলো কিন্তু রয়েছে। এবং প্রথম সংশোধনী আইন এটা 1951-তে পাশ হয়েছিল। আর এখনও পর্যন্ত 2023-এর আপডেট লাস্ট 2106টা সংশোধনী কিন্তু আছে। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম স্পিকার গণেশ বাসুদেব মাবলাঙ্কার ছিলেন। স্পিকারকে ভারতের নাগরিক হতে হয়, ন্যূনতম 25 বছর বয়স হতে হয়, লোকসভা সদস্য পদের জন্য যোগ্যতা সম্পন্ন হতে হয় এবং আর্টিকেল 93 অনুযায়ী এই লোকসভার মানে সদস্যদের মানে স্পিকার যিনি তিনি সদস্যদের দ্বারা নির্বাচিত হন। কার্যকালের মেয়াদ থাকে 5 বছর। কেমন? তারপরে নিম্নের কাকে নিয়ে জাতীয় উন্নয়ন পরিষদ গঠিত হয়? জাতীয় উন্নয়ন পরিষদ, জাতীয় উন্নয়ন পরিষদে কি থাকে? ভারতের প্রধানমন্ত্রী অ্যাজ এ চেয়ারম্যান থাকেন, অ্যাজ এ চেয়ারম্যান থাকেন। তারপর সকল রাজ্যের মুখ্যমন্ত্রী থাকে সেখানে, কেন্দ্রীয় মন্ত্রিসভার দুজন মন্ত্রী থাকে, তিনজন রাজ্যের মুখ্যমন্ত্রী থাকে, ঠিক আছে, এবং নীতি আয়োগের 5 জন সদস্য থাকে। এদেরকে নিয়ে পুরো এই জাতীয় উন্নয়ন পরিষদ গঠিত হয়। আর জাতীয় উন্নয়ন পরিষদটা 1952 সালের 6 অগাস্ট ভারত সরকার দ্বারা গৃহীত হয়েছিল, মানে প্রতিষ্ঠিত হয়েছিল আর কি। তারপরে নিচের কোনটি মৌলিক অধিকার নয়?
ধর্মঘটের অধিকার মৌলিক অধিকার নয়। সমতার অধিকার আমাদের 14 থেকে 18-য় রয়েছে, ধর্মীয় স্বাধীনতার অধিকার 25 থেকে 28-এ রয়েছে, শোষণের বিরুদ্ধে অধিকার রয়েছে 23 থেকে 24-এ, 23 এবং 24। তারপর ভারতের সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে? সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে কোন সংশোধনীর মাধ্যমে? 44তম সংশোধনীর মাধ্যমে। এটা হয়েছিল 1978 সালে, যেখানে সংবিধানের অধিকারটাকে বাদ দেওয়া হয়েছিল, তাই তো? এখন এটা 300 এতে রয়েছে। তারপরে কোন সালে পশ্চিমবঙ্গ বিধান পরিষদ বিলুপ্ত হয়? 2005-এ এসেছিল এইসব প্রশ্ন। পশ্চিমবঙ্গ বিধান পরিষদ বিলুপ্ত হয় কোন সালে? এক্স্যাক্টলি 1969-এ হয়েছিল। নিচের কোনটি গ্রাম পঞ্চায়েতের রাজস্বের উৎস নয়? গ্রাম পঞ্চায়েতের রাজস্বের উৎস নয় কোনটা? আয়কর গ্রাম পঞ্চায়েতের রাজস্বের উৎস নয়। এটা ভারত সরকারের মানে যে অর্থ মন্ত্রণালয় রয়েছে তার দ্বারা নিয়ন্ত্রিত হয়। সিবিডিটি যেটা আছে আমাদের না, Central Board of Direct Taxes, এইটা এটা পরিচালনা করে। তারপরে পঞ্চায়েতি রাজে নিম্নলিখিত কাদের বিশেষ প্রতিনিধিত্ব দেওয়া হয়েছে? পঞ্চায়েতি রাজে নিম্নলিখিত কাদের? ভেরি গুড, নারী, এদের 1/3 অংশ সংরক্ষিত রয়েছে, নারীদের জন্য আসন। তারপরে স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? এই নির্বাচনগুলো 79 to 122 এর মধ্যে রয়েছে। প্রথম 1951-52 সালে হয়েছিল। অ্যাকচুয়ালি এটা 51-52 এরকমভাবে বলা উচিত, কিন্তু আমাদের এখানে 2004-এ যে প্রশ্ন এসেছিল সেখানে কি অ্যান্সার কি ছিল? 1951, যেহেতু স্টার্ট হয়েছিল 1951-তে, খেয়াল রাখবে এটা। আর এটা আমাদের পার্ট 5-এ আছে। তারপরে কোন কমিটি বা কমিশন পঞ্চায়েতি রাজ